ভারতের ওপর আমেরিকার ২৫% শুল্ক আরোপের সিদ্ধান্তকে অন্যায্য বলে প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সোমবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে কথা জানান তিনি। রাশিয়ার কাছ থেকে তেল কেনার সম্পর্কে জয়সওয়াল বলেন, তৃতীয় কোনো দেশের কারণে দ্বিপাক্ষিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হোক এমনটা কোনোভাবেই কাম্য নয়। এদিকে অগাস্টের শেষ দিকে আমেরিকার প্রতিনিধি দলের নয়াদিল্লি সফরে দুই দেশের বাণিজ্য চুক্তি বিষয়ে আলোচনা ফলপ্রসূ হতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক বাণিজ্য বিশ্লেষক মার্ক লিনস্কট।
রাশিয়ার সাহায্যে ব্রিক্স গঠনে ভারতের ভূমিকা আমেরিকার অর্থনীতির জন্য ক্ষতিকর বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির পণ্যের উপর অতিরিক্ত ২৫% হারে শুল্ক আরোপের সিদ্ধান্ত বিষয়ে ট্রাম্প বলেন, ভারতের প্রধানমন্ত্রীর সাথে ভালো বন্ধুত্ব থাকলেও ডলারের বিপরীতে তাদের ভূমিকা নেতিবাচক। এছাড়া ভারতের সাথে আমেরিকার বাণিজ্যিক সম্পর্ক একপেশে বলেও আখ্যা দেন তিনি। তবে ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক বিষয়ে একটি কার্যকর চুক্তি করতে আগ্রহের কথাও জানান ট্রাম্প। তিনি আশা করেন দুই দেশের মধ্যকার অসম বাণিজ্যিক সম্পর্ক দূর করতে ভারত কার্যকর পদক্ষেপ নেবে। যদিও ভারত বিশ্ববাজারের মধ্যে সবচেয়ে কঠিন বাণিজ্যিক শর্ত আরোপ করে রেখেছে বলে অভিযোগ করেন ট্রাম্প। এদিকে ২৫% শুল্ক আরোপ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল জানান, তৃতীয় কোনো দেশের কারণে দ্বিপাক্ষিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হোক এমনটা কোনোভাবেই কাম্য হতে পারে না। রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল আমদানির কারণে ভারতের উপর শাস্তিমূলক শুল্ক আরোপ অযৌক্তিক বলেও জানান তিনি। রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপ অন্যায্য বলে জানিয়েছেন দেশটির কূটনীতি বিশ্লেষক পথিকৃৎ পাইন। বলেন, আমেরিকার নিষেধাজ্ঞার কারণে ইরান, ভেনেজুয়েলা থেকে তেল আমদানি করা যাচ্ছে না। বিলিয়ন মানুষের দেশে জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে রাশিয়ার তেল আমদানি করতে হচ্ছে বলেও মনে করেন তিনি। এছাড়া রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ইউরোপকেও একই ধরনের পরিণাম ভোগ করা উচিত বলে জানান পাইন। দুই দেশের বাণিজ্য চুক্তি বিষয়ে সমঝোতায় আসতে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হওয়া জরুরি বলে মনে করছেন ভারত আমেরিকা বাণিজ্যিক সম্পর্ক বিশ্লেষক মার্ক লিনস্কট। অগাস্টের শেষ দিকে আমেরিকার প্রতিনিধি দলের নয়াদিল্লি সফরে দুই দেশের বাণিজ্য চুক্তি বিষয়ে আলোচনা ফলপ্রসূ হতে পারে বলেও মনে করেন তিনি। এদিকে ভারতের শিল্পমন্ত্রী পীয়ূষ গোয়াল বলছেন, বিশ্ব অর্থনীতিতে ভারতের অবদান বাড়ছে। তিনি আশা করেন অচিরেই ভারতের সাথে বাণিজ্য চুক্তি বিষয়ে আমেরিকা ইতিবাচক সিদ্ধান্ত নেবে। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।